ময়ূখ রঞ্জন মলম ব্যবসায়ী, ভারতের ভারতের মলম ব্যবসায়ী এবং হচ্ছে আপনার শুভেন্দু অধিকারী, তাদের বিরুদ্ধে মামলা হয়। আমরা দেখলাম আর টিভি আর বাংলার রিপাবলিকান বাংলা, বাংলা মানে আর বাংলা, সেই আর বাংলার একজন উপস্থাপককে আমরা দেখলাম যে তিনি সংবাদ সংবাদ কালেক্ট করা অবস্থায় পুলিশ লাইভে তাকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করে তাকে নিয়ে যায় এবং তিনি একটা কথাই বলছেন, এটাই হচ্ছে গণতন্ত্র, একজন সাংবাদিককে অ্যারেস্ট করা হচ্ছে, একজন সাংবাদিককে অ্যারেস্ট করা হচ্ছে, বারবার একই কথা বলতেছেন। আর এবারটা কজ একজন বেইমানকে, মিথ্যুককে অ্যারেস্ট করা হচ্ছে, একজন মিথ্যুক, বেইমান, ধোকাবাজ, চিটার, বাটপার একজন লোককে অ্যারেস্ট করা হচ্ছে, সেটা বলা উচিত ছিল। সেটা না বলে সে বারবার বলতেছে একজন সাংবাদিককে অ্যারেস্ট করা হচ্ছে। আর একজন সাংবাদিক তো মিথ্যাবাদী না, সাংবাদিক তো ধোকাবাজি না, সাংবাদিক তো চিটার বাটপার না। তাহলে তুমি বলতেছো বারবার একজন সাংবাদিক অ্যারেস্ট করা হচ্ছে, এটাই গণতন্ত্র, এটাই গণতন্ত্র। হ্যাঁ, এটাই গণতন্ত্র। মিথ্যাবাদী, চিটার, বাটপার, ধোকাবাজ এই ধরনের লোক কখনো সাংবাদিক হইতে পারে না। একটা গণতান্ত্রিক দেশে এই লোকগুলাকে অ্যারেস্ট করা হবে, তাদেরকে পানিশমেন্ট করা হবে, বিচারের আওতায় আনা হবে, এটাই স্বাভাবিক। ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে মামলা হয়েছে এবং হচ্ছে আপনার শুভেন্দু অধিকারী তিনি বিভিন্ন জায়গা থেকে পলায়া টলায়া বাঁচতেছেন কোন রকমে, মানুষ জুতা পিটা করতেছে আমরা দেখলাম। তারপরে হচ্ছে তাদেরকে আলু কিনতে হবে। ভারতের কলকাতা দাদাদের দাবি হচ্ছে এই আলু এখন ময়ূখ রঞ্জক আর হচ্ছে শুভেন্দু অধিকারী ওরা কিনবে, আলু পেঁয়াজ ওদেরকে কিনতে হবে। ওরা মিথ্যাচার করে, ওরা উল্টা পাল্টা ভুলভাল তথ্য দিয়ে মানুষের কাছে ফাও কথা বলে বাংলাদেশকে খেপায় দিছে। এখন বাংলাদেশ আমাদের পেঁয়াজ নিচ্ছে না, আলু নিচ্ছে না, আড়াই টাকা তিন টাকা কেজিতে আমরা বিক্রি করবো, এর চেয়ে না বেচাই ভালো। এগুলা রাস্তায় ফালাইয়া আন্দোলন করতেছে, খেতে ফালাইয়া পচাইতেছে এবং তাদের বিরুদ্ধে আন্দোলনের পরে আন্দোলন চলতেই আছে। চিন্তা করা যায় যে আমাদেরকে ঠেলা দিতে গিয়া নিজেরা কি পরিমাণ ঠেলা খাইয়া বসলো। এটার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি মনে করবেন না যে আমাদের লিডার এখন ছোটখাটো লিডার, আমাদের লিডার হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস লিডার। তাকে দমাইয়া রাখা, তাকে ছোট করা এত সহজ নয়। যদি আপনারা ভবিষ্যতে আপনাদের প্রোডাক্টগুলোকে আমাদের দেশে পাচার করতে চান, আমাদের দেশে ঢোকাইতে চান, তাহলে অবশ্যই আমাদের লিডারের কাছে হাতে পায়ে ধইরা মাপ টাপ চাইয়া একবারে লিখিতভাবে ওয়াদা করতে হবে। তাইলে হয়তো বা যদি আমাদের সরকার গ্রহণ করে, আমি জানি না, এটা আমার ব্যক্তিগত মতামত, গ্রহণ করবে কিনা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমরা ভারত আমাদের বন্ধু না, ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না, বন্ধু হইতে পারে না। ভারত সর্বদাই হওয়ার হামেশা তাদের নিজের লাভের চিন্তাই করবে, নিজের লস হয় এই ধরনের কোনো কাজ ভারত কখনোই করে না।